দরজায় কড়া নাড়ছে মুসলমানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ভোলা শহরের বিভিন্ন বিপণী কেন্দ্রগুলো ঘুরে দেখা গেছে, ঈদের শেষ সময়ের কেনাকাটায় হুমড়ি খেয়ে পড়েছেন ক্রেতারা। পোশাকের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া।
ইন্ডিয়ান প্রোডাক্ট এতদিন যেহেতু অনেক বেশি অ্যাভেলেবেল ছিল, এখন একটু সেটা এটা কমে গেছে। তো যাদের বাজেট ইস্যু নেই তারা অবশ্যই পাকিস্তানি প্রোডাক্ট প্রোডাক্টের দিকে বেশি ঝুঁকছে। আর আমি মনে করব যে বাংলাদেশি প্রোডাক্টটাই আমাদের পারচেস করা উচিত।
বরাবরের চেয়ে এবার কিছুটা দাম একটু বেশি মনে হচ্ছে, তারপরে দামটা কোনো ফ্যাক্টর না। ভোলায় অনেকগুলো ব্র্যান্ড শপ রয়েছে, সেগুলো সেগুলো তো মানুষ উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
যা দোকান হয়েছে আগের বা নতুন যাই হয়েছে সবগুলোতেই ঘোরাঘুরি করেছি। আমার কাছে মোটামুটি এবার কালেকশনগুলো ভালো লেগেছে, যেহেতু এবার অনেক অপশনও অনেক বেশি, অনেক দোকান অনেক কিছু, তো সব কিছু মিলিয়ে পছন্দ হওয়ার মতো অনেক কিছু আছে।
শহরের চকবাজার ও জিয়া সুপার মার্কেটেও ক্রেতাদের কেনাকাটার হিড়িক পড়েছে। এই ঈদে নানা বাহারি রকম পোশাক সকলের নজর কাড়ছে। তবে এবার পাকিস্তানি পোশাকের থেকে দেশি পোশাকের প্রতি ক্রেতাদের বেশি আগ্রহ বলে জানান বিক্রেতারা।
আমাদের মার্কেটে তো কিনা বেচার অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ চলতেছে। এখন এখন একটু যানজট কম, আপনারা এমনই ফ্রি সময় আসছেন, তারপর অনেক যানজট। এখন মেয়েদের আমাদের কাছে অনেক আপডেট কালেকশন আছে, যেমন পাকিস্তানি ড্রেস চলতেছে, party gown, fancy dress, Indian product বন্ধ এবার, তারপর আমাদের দেশি খুব ভালো ভালো প্রোডাক্ট আছে।
লেডিস যে পোশাকগুলো আছে আপনার সারারা, গারারা, ইন্ডিয়ান ফ্রক, এগুলো আপনার চাহিদা বেশি, কারণ আমাদের ক্রেতা আপনার মহিলা, এখন মহিলা ক্রেতা বেশি পুরুষের তুলনায়। পুরুষে আশা করা আশা করা যায় আপনি আর দু চার দিন পর আমাদের পুরুষ ক্রেতা আসবে।
এদিকে ঈদে বেচাকেনা ভালো হয় এবং সাধ্যের মধ্যে প্রিয়জনের জন্য পোশাক কিনতে পেরে খুশি ক্রেতা বিক্রেতারা।
মামের ম্যাচিং থ্রি পিসগুলো বর্তমানে খুব ভালো চলতেছে আমাদের। তাছাড়া তার পাশাপাশি বাবা ছেলের ম্যাচিং পাঞ্জাবি রয়েছে। এখানে মেয়েদের ওয়ান পিস টু পিসগুলো চলতেছে। জর্জেটের বাহারি রকমের থ্রি পিস আছে, তার মধ্যে অর্গানজা, সাদাবাহার, আগানুর এই বছর মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী খুব ভালো যাচ্ছে।
মোটামুটি ভালোই সেল হচ্ছে এবং গত বছরের থেকে এবার কিছু নতুন ডিজাইন আসছে এবং সেলও ভালো হচ্ছে।
সুন্দর একটা পরিবেশে সবাই কেনাকাটা করতেছে এবং রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারতেছে।
দাম যেটাই হোক, প্রিয়জনকে ঈদের একটা গিফট করবো, এটাই সবচেয়ে বড় বিষয়।
BIJOY T V news desk.